এই ক্যামেরা তো রোলিং, আমরা শুট করব না?
সো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা তিনজন মিলে চলে এসেছি একটা নতুন জায়গায়। দেখি যে এই এলাকার মানুষেরা নগদের ক্যাম্পেইন সম্পর্কে কতটুকু জানে। নগদে আমাদের এই ক্যাম্পেইনটা যাচ্ছে, যে ক্যাম্পেইনে আপনি প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ জিতে দিতে পারেন। এর জন্য কি করতে হবে, নগদে 100 টাকা মোবাইল রিচার্জ অথবা 500 টাকা payment বা বিল পে করেন, তাহলে আর আপনারা যদি লাকি উইনার হয়ে যান তাহলে এভরিডে একটা করে ডিপ ফ্রিজ উইন হয়ে যেতে পারেন। এছাড়াও কিন্তু ঘন্টায় ঘন্টায় আরো অনেক পুরস্কার আছে, লাইক স্মার্টফোন, টিভি, ফ্রিজ, অনেক কিছুই আছে। যেহেতু আমরা ডিপ ফ্রিজ দিচ্ছি, সো ডিপ ফ্রিজ রিলেটেড একটা গেম খেলবো আমরা। আপনাকে আমি 10 সেকেন্ড সময় দিব। এই 10 সেকেন্ড সময়ের মধ্যে আপনি 5টা জিনিসের নাম বলবেন যেটা ডিপ ফ্রিজে রাখা যায়। সো আপনি কি রেডি?
রেডি।
আরে ভাইয়া তো পুরা রেডি। আপনার টাইম শুরু হচ্ছে এখন থেকে।
গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, বোয়াল মাছ, রুই মাছ।
ও ওয়াও, মানে ভাইয়া ডিফারেন্ট কিছু যাই নাই, যা আছে মাথার মধ্যে, যে গরুর মাংস, খাসির মাংস, মাছ, মাংস যা রাখা যায় সবকিছু নাই বলে দিচ্ছে। নগদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট রয়েছে, এটা হচ্ছে আপনার জন্য।
ধন্যবাদ।
ব্যাপারটা কিন্তু 10 সেকেন্ড সময় দিব।
অনেক ডিপ।
এই 10 সেকেন্ড সময়ের মধ্যে আপনি 10টা জিনিসের নাম বলবেন যেটা ডিপ ফ্রিজে রাখা যায়। এখনই চিন্তা করে ফেলেন না, এখনই বলবেন না, আমি টাইম স্টার্ট now বললে শুরু করবেন। তো আপনার টাইম শুরু হচ্ছে এখন থেকে।
গরুর মাংস, মুরগির মাংস, মাছ,
5 সেকেন্ড।
সরি,
ওকে ভাইয়া গরুর মাংস, মুরগির মাংস, মাছ বলার পরে ভাইয়া তো বলতে পারলেন না, সো সরি।
নো সমস্যা নেই।
বাট নগদের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট। ব্যাপারটা কিন্তু ডিপ।
এটা কিন্তু অনেক ডিপ।
আমরা একটা মেমোরি চ্যালেঞ্জ খেলবো, খুবই ইন্টারেস্টিং একটা গেম। আমার মনে হয় আপনারা সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক দেখেছেন। গেমটা হচ্ছে এটা, সেটা হচ্ছে যে ডিপ ফ্রিজে রাখা যায় যে জিনিসগুলা, সেটার নাম আপনি বলবেন। সাপোজ ডিপ ফ্রিজে রাখা যায় মাংস। সেকেন্ড আপনার কাছে যাব, আপনি আপুরটা মাংস সহ আপনি আরেকটা বলবেন, তারপরে হচ্ছে উনি যে দুটো বললো সেটা সহ আপনি আরেকটা বলবেন। যেটার কথা আমরা বলবো ওইটা যাতে ডিপ ফ্রিজে থাকে। তো আপনারা তো জানেন ডিপ ফ্রিজে কি থাকে। সো আমরা স্টার্ট করবো। সো প্রথমে আপনাকে দিয়ে স্টার্ট করছি, বলেন।
আইসক্রিম,
আইসক্রিম, মাংস।
আইসক্রিম, মাংস, মাছ। আইসক্রিম, মাংস, দুধ।
মাছটা বলতে পারিনি আপু, আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যাচ্ছেন, সো সরি। ওকে, সো আমরা আবার আপনার থেকে স্টার্ট করবো। আপনি চাইলে নতুন আবার আরেকটা দিয়ে স্টার্ট করতে পারেন।
আইসক্রিম,
আইসক্রিম, মাছ।
আইসক্রিম, মাছ, মাংস। আইসক্রিম, মাছ, মাংস, আদা বাটা।
আইসক্রিম, মাছ, মাংস, আদা বাটা, ফ্রোজেন নাগেটস।
আইসক্রিম, মাছ, মাংস, আদা বাটা, ফ্রোজেন নাগেটস, আইস। আইসক্রিম, মাছ, মাংস, আদা বাটা, ফ্রোজেন নাগেট, আদা না আইস।
আইস, দুধ।
আইসক্রিম আমি নাই।
ওকে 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 ওকে, আপনারা কিন্তু খুবই ভালো খেলছিলেন। সো এবার আমরা জাস্ট হচ্ছে আপু তাহলে তো আপনি ডিসকোয়ালিফাইড হয়ে গেলেন। সো এবার আমরা আবার স্টার্ট করব কিন্তু শুরু থেকে। হ্যাঁ, আমার মনে হয় এইবার খুব মজা হবে because দুইজনই খুব ভালো মনে রাখতে পারে।
মাছ।
মাছ প্লাস মাংস।
মাছ, মাংস, আদা।
মাছ, মাংস, আদা, দুধ।
মাছ, মাংস, আদা, দুধ, আইসক্রিম।
মাছ, মাংস, আদা, দুধ, আইসক্রিম, আইস।
মাছ, মাংস, আদা, দুধ, আইসক্রিম, আইস, সবজি।
মাছ, মাংস, আদা, দুধ, আইস, আইসক্রিম, সবজি, রসুন বাটা।
মাছ, মাংস, আইসক্রিম, আদা।
ওকে, সো আপু আপনি একটু সামনে চলে আসেন অ্যান্ড কংগ্রাচুলেশন, আজকের গেমের হচ্ছে উইনার আপনি। Congratulation.
Thank you, totally unexpected.
তো আমাদের নগদের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট। সবাই একটু হাতে তালি দিয়ে আপনারা সবাই চলে আসেন এখানে।
Thank you.
সবাইকে নগদের পক্ষ থেকে ছোট্ট করে একটা গিফট। ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
সো আজকে অনেক মজা করলাম, অনেক গেমস খেলাম, অনেক গিফটস দিলাম সবাইকে অ্যান্ড আজকে অনেক ফান করেছি। কেমন লেগেছে তোমাদের?
অনেক ভালো লাগছে। আজকের গেমসগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং ছিল।
সো নেক্সট কোথায় যাওয়া যায় বলো তো?
এটা আমরা ডিসাইড না করি, আপনারা ডিসাইড করেন এবং আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিন, এন্ড আমরা হাজির হয়ে যাব আপনার এরিয়াতে।
সো কমেন্ট সেকশনে জানিয়ে দিন আমাদেরকে কোথায় দেখতে চান। সো যাওয়ার আগে সবসময় আমরা যেটা বলি চলো সেটাই বলি, ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।